মায়ের মতো আপন কেহ নাই। দুলাল
না দাদা,
ভাই আমার কাঁদিস দুলাল, কাঁদিস
আমার মাকে এনে দাও দাদা।
দুলাল, কাঁদিস দুলাল, কাঁদিস। মা জননী নাই রে যাহার ত্রিভুবনে তাহার কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
দাদা,
দুলাল
দাদা, তুমি বলো না দাদা, তুমি মিথ্যা বলছো দাদা।
দুলাল, ওগো ঠাকুর, তুমি বলে দাও ঠাকুর, আমি কি করব?
আমি আমার মার কাছে যাব দাদা, তুমি আমাকে মার কাছে নিয়ে চলো দাদা, আমাকে মার কাছে নিয়ে চলো।
দুলাল ভাই আমার, এই দুনিয়া নয়ন মেলে গো মাগো তোমায় দেখেছি,
মা,
তোমার বুকে মাথা রেখে তোমার ভাষায় শিখেছি।
দাদা,
দুলাল ভাই আমার কাঁদিস দুলাল, কাঁদিস দুলাল।
তুমি আমার মাকে এনে দাও দাদা, তুমি আমার মাকে এনে দাও
এই দুনিয়া নয়ন মেলে মাগো তোমায় দেখেছি, তোমার বুকে মাথা রেখে তোমার ভাষায় শিখেছি।
দাদা।
আমি তাই তো বলি মায়ের মতো দরদি কেউ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নয় ভাই রে, মায়ের মতো আপন কেহ নয়। দুলাল
না দাদা,
ভাই আমার কাঁদিস দুলাল, কাঁদিস
আমার মাকে এনে দাও দাদা।
দুলাল, কাঁদিস নে দুলাল, কাঁদিস নে।
আমি আঘাত পাইলে মা তোর চোখে আসে পানি, সেই পানি মুছিয়ে মাগো বুকেতে লৌটানি।
দাদা, দাদা,
কাঁদিস নে দুলাল।
এই আমি আঘাত পাইলে মা তোর চোখে আসে পানি, সেই পানি মুছিয়ে মাগো বুকেতে লৌটানি। ও তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি?
দাদা,
তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি? আমি তাই তো বলি মায়ের মতো দরদি কেউ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই। মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই ভাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
দাদা, দাদা,
দুলাল রে,
তুমি যাই বলো না কেন, আমার অবুঝ মন যে মানতে চাচ্ছে না। আমি যেদিকে তাকাই শুধু আমার মার মুখখানি যে আমার চোখের সামনে ভেসে ওঠে দাদা। আমি যে তাকে কিছু দেই বলতে পারি না দাদা।
দুলাল রে ভাই আমার, আজ মায়ের কথা মনে পড়ছে খুব, তাই না রে দুলাল?
হ্যাঁ দাদা।
আমি যদি পারতাম দুলাল, আমি মাকে এখনই নিয়ে এসে আমি আমি তোর কাছে আমি তোর কাছে পৌঁছে দিতাম দুলাল, কিন্তু আমি যে পারছি না রে দুলাল।
দাদা,
তোর চোখে জল দেখলে দুলাল আমার মাথায় যে বজ্রপাত পড়ে দুলাল, তুই যে আমার আনন্দের দুলাল।
কিন্তু আমার মনকে যে আমি বোঝাতে পারছি না দাদা।
দুলাল তুই কাঁদিস নি দুলাল, তুই কাঁদিস নি। হ্যাঁ আমি রয়েছি, পিতা রয়েছে, কাকাবাবু রয়েছে দুলাল, সকলেই তো আছে দুলাল, তুই ধৈর্য ধর ভাই।
কিন্তু মা, মাকে কোথায় পাবো?
ওরে আপন দুলাল, আমি যে তোদেরকে করে
পিতা,
পিতা,
হরান হয়ে যাচ্ছি, তোরা এখানে কাটছিস।
পিতা, আমি যে আমি যে দুলালকে কিছুতেই বোঝাতে পারছি না পিতা।
তোরা ঠিকই বলেছিস বাবা, যে একবার চলে যায় সে আর ফিরে আসে না রে।
পিতা তুমিও মিথ্যে বলছো।
না রে দুলাল, যে একবার পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়, শত কাঁদলেও তাদেরকে আর ফিরে পাবি না।
তোমরা কেন বুঝতে পারছো না? আমি মাকে ছাড়া বাঁচব না। মাকে এনে দাও।
জয় হোক মহারাজের জয় হোক।
ওঠে দুলাল।
আজ্ঞে মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, আপনি এই অসময়ে?
মহারাজ, মহারাজ, রাজনৈতিক বিষয়ে কিছু আলাপ আলোচনা ছিল মহারাজ, সেই জন্য এসেছি মহারাজ।
বলুন মন্ত্রী জং বাহাদুর।
আমি বলছিলাম কি মহারাজ, আপন দুলাল তারা ছেলে মানুষ, তারা একটু অন্তপুরে গেলে ভালো হতো না মহারাজ?
ঠিক আছে বাবা আপন দুলাল, তোমরা অন্তঃপুরে গমন করো, আমি মন্ত্রী জং বাহাদুরের সাথে একটু কথা বলে আসি।
যাও বাবা। আজ্ঞে মহারাজ।
পিতা,
বলুন মন্ত্রী জং বাহাদুর।
মহারাজ,
আমি আমার আনন্দের দুলালকে নিয়ে চলে যাচ্ছি পিতা। শুধু একটি কথা, আমার পিতার চরণে আমি রেখে চলে যাচ্ছি। একটি মাহার আমার আনন্দের দুলাল দুটি চোখের জলে ভেসে যাচ্ছে। পিতা গো, যত বাধা যত বিপদ আসুক না কেন পিতা, আমাকে আমার আনন্দের দুলালকে আপনার চরণ তল থেকে আপনি আমাদেরকে পর করে দিবেন না পিতা।
না
জগতে ভালো মন্দ যেই হোক, তুমি যে আমাদেরই পিতা, তোমার যে চরণে আমাদের হাজারো প্রণাম পিতা।
আপন দুলাল।
ওগো ভালো হোক মন্দ।